আমাদের যে মাটির টান, সেই মাটির টানকে আমরা ভুলতে চাই না। অর্থাৎ আমরা যে মায়ের গর্ভ থেকে জন্মেছি, আমরা সেই মাকে ভুলতে চাই না, আমরা মাটিকে ভুলতে চাই না, আর তার জন্যই এই গোসাই পরবের আয়োজন করা।
আমাদের এই মেলা দু হাজার কুড়ি সাল থেকে শুরু হয়েছে এবং এটা ষষ্ঠ বছরে পদার্পণ করলো দু হাজার পঁচিশ সালে।
জয়গুরু, আমার নাম বাবু ফকির, আমি আসছি নদিয়া জেলা গোড়ভাঙা গ্রাম থেকে। আমি কয়েক বছর এসে দেখছি এদের সুন্দর একটা পরিবেশ, আর বিভিন্ন সাধুগুরু এবং সাধক শিল্পীরা এখানে আসে, তারা বিভিন্ন মহাজনীয় পদ এখানে পরিবেশন করে।
দিলেই ভগবান মিলত আর আল্লাহ মিলত সিন্নিতে, তবে বড় করে ভোগ সাজায় রাজাই পারত কিনিতে, কত বাসায় পারত কিনিতে। যদি ভোগ দিলেই ভগবান মিলত আর আল্লাহ মিলত সিন্নিতে, তবে বড় করে ভোগ সাজায় রাজাই পারত কিনিতে, বাসায় পারত কিনিতে। সাই আমার কোন মোকামে আছে বদ্ধ, ওগো কি ধন পেলে হয় সে বাধ্য।
আজ তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আর আমি আপনাদের সঙ্গে নিয়ে এখন দাঁড়িয়ে আছি আরামবাগের তেঘরি মাঠে আন্তর্জাতিক গোঁসাই পরব দু হাজার পঁচিশের মেলাতে। খুলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম।
যারা গোসাই পরব আসছেন তারা আরামবাগ স্টেশনে নেমে সেখান থেকে টোটো ভাড়া নিয়ে চলে আসতে পারেন তেঘরি মাঠে, কিংবা যারা বাসে আসছেন তারা বাসুদেবপুর মোড়ে নেমে একইভাবে টোটো ভাড়া করে চলে আসতে পারেন তেঘরি মাঠে। সেখানেই আয়োজিত হয়েছে এবছরের গোসাই পরব।
এই মেলা আর পাঁচটা সাধারণ মেলা থেকে কিছুটা আলাদা। এই মেলাতে আপনারা এলে গ্রাম বাংলার প্রচুর জিনিস কিন্তু দেখতে পাবেন। এখানে বিক্রি হচ্ছে গ্রাম বাংলার প্রচুর জিনিস, বেতের ঝুড়ি থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন বেতের সাজানো প্রচুর জিনিস, কাঠের আসবাবপত্র প্রচুর কিছু রয়েছে এখানে। তার সঙ্গে সঙ্গে যতক্ষণ মেলায় থাকবেন ততক্ষণই বাউল গান, বাউল শিল্পীদের মনোমুগ্ধকর কণ্ঠস্বর আপনাকে আনন্দিত করবেই করবে। অপূর্ব এই মেলা। আমি প্রথমবারের জন্য এলাম এই আন্তর্জাতিক গোসাই পরবের মেলাতে।
আর এই মেলা চলছে কিন্তু বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আপনারা যবে ভিডিওটা দেখছেন তারপর থেকে হাতে আর দুটো দিনই সময় পাবেন, তো সুতরাং খুব তাড়াতাড়ি প্ল্যান করে চলে আসুন এই আরামবাগের তেঘুরি মাঠের আন্তর্জাতিক গোসাই পরবের মেলাতে।
যদি ভোগ দিলেই ভগবান মিলত আর আল্লাহ মিলত সিন্নিতে, তবে বড় করে ভোগ সাজায় রাজাই পারত কিনিতে, বাসায় পারত কিনিতে। সাই আমার কোন মোকামে আছে বদ্ধ, ওগো কি ধন পেলে হয় সে বাধ্য। কোন মোকামে আছে বদ্ধ, ওগো কি ধন পেলে হয় সে বাধ্য। আবার কোন বস্তু তার প্রিয় খাদ্য। তোমরা কে করেছো আয়োজন সেবার, কে করেছো আয়োজন? দের না দাদা দের না দাদা দের না না দাদা না, দের না দাদা দের না দাদা দের না না দাদা না। যদি মক্কায় গিয়ে খোদা মিলত আর শিব মিলত কাশিতে।
এক অপূর্ব অনুভূতি। দাঁড়িয়ে আছে এখন আন্তর্জাতিক গোসাই পরবে, আর সামনের অরুণ চক্রবর্তী মঞ্চ থেকে ভেসে আসছে বাউল গান, আর আমার ডান দিকে সূর্য আজকের মতো অস্ত যেতে চলেছে।
পাগলের সঙ্গে যাব, ও পাগলের সঙ্গে যাব, পাগল হব আমি, হেরব রসের নব গোরা। এসে এক রসিক পাগল পাগালে গো।
খুলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম। এই বার্তাই পৌঁছে যাচ্ছে এই আন্তর্জাতিক গোসাই পরবের মাঠ থেকে সমগ্র বিশ্বে। তাই এই মেলা আর পাঁচটা সাধারণ মেলা থেকে অনেকটা আলাদা। আর তা অনুভূতি করতে গেলে আপনাদের অবশ্যই আসতে হবে এই পাঁচ দিনব্যাপী আন্তর্জাতিক গোসাই পরবের মেলাতে।
এই গোঁসাই পরব জীবনের কথা বলে, এই গোঁসাই পরব বেঁচে থাকার কথা বলে। ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট শিল্পীদের সংগ্রামের কথা তুলে ধরে এই গোঁসাই পরব। মৃৎশিল্প থেকে কারুশিল্প, বস্ত্রশিল্প থেকে পটশিল্প, প্রায় সব রকম শিল্পীকেই এই এক আকাশের তলায় এনে উপস্থিত করেছে আন্তর্জাতিক গোঁসাই পরব। আর তাদের এক সূত্রে বাঁধতে সাহায্য করছেন ফকিরদের দল। এক অপূর্ব মেলবন্ধন। সমগ্র মেলা প্রাঙ্গণ জুড়ে বিভিন্ন শিল্পীরা তাদের নিজেদের হাতের বানানো সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসে আছেন। যৎসামান্য দামে তা তুলে দিচ্ছেন আমাদের মতো সাধারণ ক্রেতাদের হাতে। সত্যি না দেখলে এ দৃশ্য বিশ্বাস করার মতো নয়। খানিক শান্তিনিকেতন যেন ছড়িয়ে আছে আরামবাগের তেঘরি মাঠের এই আন্তর্জাতিক গোঁসাই পরবে। প্রতিদিন সকাল দশটা থেকে মেলা প্রাঙ্গণ খুলে দেওয়া হয় সাধারণ দর্শকের জন্য, আর মূল মঞ্চে অনুষ্ঠান শুরু হয় বিকেল তিনটে থেকে। মেলা মানে হলো বহু মানুষের মিলনস্থল। মেলা মানে বিভিন্ন জাতের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের মানুষের মিলন। আর এই আন্তর্জাতিক গোঁসাই পরব হলো বিভিন্ন মনের মানুষের মিলন। মানুষের মন যেখানে মিলিত হয় সেই পরবের বা সেই উৎসবের নামই হলো গোঁসাই পরব।
যার জন্য আমি আপনাদেরকে আজকের এই গোসাই পরবে আনতে পেরেছি, সেই মানুষটি হলো এই যে অর্ণব। আহ, অর্ণব আমাকে আমন্ত্রণ জানায় গোসাই পরবে আসার জন্য, সেই জন্যই আপনাদের সকলকে নিয়ে আজকের এই গোসাই পরবে আমার আসা। আমার সঙ্গে রয়েছে চিন্ময়বাবু। তো ওনার থেকে এই যে ষষ্ঠ বছরের গোসাই পরব, তার কি বিশেষত্ব একটু আমাদের দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য অনুরোধ করব।
গোঁসাই পরব মূলত আরামবাগে আমরা যে উদ্দেশ্যে শুরু করেছিলাম সেটা হচ্ছে সম্প্রীতির একটা উৎসব হিসেবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মেলা বা উৎসব হয়, কিন্তু মানুষের সঙ্গে মানুষের মিলন বা মানুষের সঙ্গে মানুষের ভালোবাসার সাম্প্রদায়িক সম্প্রীতির মেলা বা পরব সেভাবে হয় না। এই উদ্দেশ্য নিয়েই আমরা এই মেলার পরিকল্পনা করি। আর সেই জায়গাটা ধরতে গিয়েই আমরা বেছে নিই বাউল ফকিরদের কথা, কারণ বাউল ফকিররাই এই মানবে ধর্ম জাতপাতের ঊর্ধ্বে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে। তারা ঈশ্বর বা আল্লাহ মানেন না, তারা যা মানেন তা হলো মানুষ। জীবন্ত মানুষকে নিয়েই তারা সাধনার কথা বলেন। অর্থাৎ মনের মধ্যেই তারা মনে করেন মনের মানুষ আছেন। তারা ঈশ্বর বা আল্লাহর সন্ধান করেন না, করেন মনের মানুষ বা আলেখ নূর বা সিরাজ সাঁইয়ের কথা। অর্থাৎ নিজেকে ঠিক মতন জানতে পারলেই তাকে লাভ করা যায়। এই হচ্ছে তাদের মূল দর্শন। তাহলে মানুষের খোঁজেই তারা ঘুরে বেড়ান আজীবন। আমাদের এই মেলা দু হাজার কুড়ি সাল থেকে শুরু হয়েছে এবং এটা ষষ্ঠ বছরে পদার্পণ করলো দু হাজার পঁচিশ সালে। প্রচুর মানুষের সমর্থন আমরা পেয়েছি, সাহায্য সহযোগিতা পাচ্ছি, মানুষের ভালোবাসায় আমরা এগিয়ে চলেছি এবং আগামী দিনেও আমরা সকলের সাহায্য সহযোগিতা নিয়ে এভাবেই আমরা এগিয়ে যেতে চাই।
আমরা চেয়েছি ওই যে সমস্ত মাটির মানুষগুলিকে তুলে ধরে আনতে, এমনকি শুধুমাত্র বাউল ফকির শিল্পী না, যে সমস্ত শিল্পীরা হাতের কাজ করেন, এমনকি আগের বছর আমরা বাংলাদেশের নকশি কাঁথা তুলে এনেছিলাম, সেই রকম বিভিন্ন শিল্পগুলি, হাতের কাজ, আহ সোনাঝুরির হাটের যে সমস্ত শিল্প, সেই সমস্ত শিল্পগুলো, যেই সমস্ত মাটির শিল্প, হাতে গড়ার শিল্প, যে সমস্ত শিল্পগুলি হারিয়ে যেতে বসেছে, সেই সমস্ত শিল্পগুলিকে তুলে ধরার চেষ্টা করেছি। এটাই আমাদের মূল লক্ষ্য। বিগত ছ বছর ধরে এই কাজ আমরা চালিয়ে চলেছি এবং আমাদের যে বিভিন্ন যে সমস্ত কারুকার্য করে আমাদের সাজানো হয়, প্রতি বছরই আমরা নিজেদের যে মেম্বাররা আছেন, কমিটির যে লোকজন আছেন, তারা হাতের কাজ করে, হাতের মানে হাতে এঁকে, এমনকি এবছর যে হয়েছে অন্য বছর হয় আমাদের হাতে কারুকার্য করে এঁকে সেই সমস্ত শিল্পকলা ফুটিয়ে তোলা হয়। এবছর যেমন হয়েছে হারিয়ে যাওয়া পিঠে বানানোর যে হচ্ছে কুলো বলুন, আহ চ্যাঙারি বলুন, ঝোড়া বলুন, পেতে বলুন, সেই সমস্ত জিনিস তুলে ধরা হয়েছে। খড় বলুন, হোগলা বলুন, বাঁশ, বেত, এমনকি আপনারা এখানে দেখতে পাবেন খড়ের কে বিনিয়ে একটা মানে হ্যাঁ বিচুলি পাকিয়ে যে কাজ করা হয়েছে, সেটাও আমাদের কমিটির মেম্বাররা করেছে। তাই আমরা এখানে তুলে ধরতে চেয়েছি মূলত হারিয়ে যাওয়া যে শিল্পগুলোকে, সেইগুলোকে। আমরা কখনোই চাই না পুরনো যে শিল্পগুলোকে, আমাদের যে মাটির টান, সেই মাটির টানকে আমরা ভুলতে চাই না। অর্থাৎ আমরা যে মায়ের গর্ভ থেকে জন্মেছি, আমরা সেই মাকে ভুলতে চাই না, আমরা মাটিকে ভুলতে চাই না, আর তার জন্যই এই গোসাই পরবের আয়োজন করা।
এই যে যেখানে আমি দাঁড়িয়ে আছি, পিছনের মেসেজটা খুব সুন্দর, খুলে ফেলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম, মানুষ গড়ার কারখানা। সত্যি এই জায়গা হলো মানুষ গড়ার কারখানা, যেখানে ধর্ম, জাত, বর্ণ, জাতিভেদ সমস্ত কিছু ভুলে গিয়ে মানুষের মনের সঙ্গে মন মিলেছে, যেখানে মিলেছে মানুষের আত্মার সঙ্গে আত্মা। তাই তো অবশ্যই আপনাদের সবাইকে স্বাগত জানাই এই দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক গোসাই পর্বে।
বলো কোন দেশে তার নিত্য লীলা, তোমরা কে পেয়েছো দর্শন, কে পেয়েছো দর্শন? কোন সাধনে মিলবে রে সেই পরম ধন, কোন সাধনে মিলবে রে সেই পরম ধন? দে না দাদা দে না দাদা দে না না দাদা না দে না দাদা দে না দাদা দে না না দাদা না।
আপনারাও কি আমার মতো বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতে ভালোবাসেন? যদি তাই হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা হিট করুন আর বেরিয়ে পড়ুন আমার সঙ্গে বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতে। জানাতে ভুলবেন না আজকের এই বিশেষভাবে নতুন পর্ব আপনাদের কিরকম লাগলো। পর্বটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরো একটা নতুন পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন xplorer ami।